এতটা একটা জাম্বুরা আট টাকার উপরে আছে, ছোটো এক পড়বে জাম্বুরাটা। এই যে এক পার উপরে হইব না এই জাম্বুরাটা, একবার ছোট। তো এটা হলো লুলু খেজুর। খেজুরগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। উমরাইছে প্রতিটা ইয়ে ইয়ে উমরা ডুমরাইছে পাতায় পাতায়। তো এই ডুমরা খাইতে গন্ধ কয়, চার সেটটা ভালো। আর এটা ইজুলটা দিল, ইজুল খাওয়াই না ইজুলটা। এগুলটা কিন্তু তরকারি রান্না করে আমি দেখলাম পাকিস্তানে, ইন্ডিয়া। এই যে এখনো বড় হয় নাই, আমি আসবো নেওয়ার জন্য, তরকারি রান্না করে দেখবো। গিলি দিয়ে তরকারি খাই দেখলাম ইন্ডিয়ান মানুষ। তো আর একটু বড় হইব, বড় হইলে আমি আসুম নেওয়ার জন্য। তো আরবিরা তো এটার ইটা খায়, খোলাটা খুব সুন্দর করে খায় নটকোনার মতো। তাই আমিও রান্না করে দেখবো। এটা তরকারি খায়, পাকলে এরকম কালার হয়। আমার দেশও আছে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার লক্ষ্মী ভাই বোন, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থেকে নিয়ে দয়া করি। আজকে দেখি কি বলবো এটাকে, এটার নাম কি দিব আমি জানি না, তেহারি নাকি চিকেন দামার জন্য রান্না করে দেখি সামান্য কটা। এদের জন্য মাছ ভাজা করছি। এখানে চিকেন খায় না ওরা, আমিও তেমন পছন্দ করি না। চিকেন আনে, বাস আমি একটু একটু করে রান্না করি। তো আজকে রান্না করবো এটা, দেখি কেমন হয়, ভাতের চাল দিয়ে, সিদ্ধ চাল দিয়ে। তো এটা তেহারির মশলাই আমি বানাই রাখি একবারে, একটু একটু করে ব্যবহার করি সব কিছুর মধ্যে। একে সব ধরনের সব কিছু বানাই রাখি এটারে, গোলমরিচ হইতে যত কিছু লাগে। তো এখানে আদা কাইটা দিছি, পেঁয়াজ কাইটা দিছি, রসুন কাইটা দিছি, কারণ আদা কাটার বাসনাটা আমার কাছে অনেক স্বাদ লাগে খাবারটা, তার জন্য আদা কাইটা দিছি। আবার আদা জিরা রসুন পাউডার বাটাটাও দিয়ে দিছি।
তো এটা হইতে থাক, চলেন আমাদের ক্ষুদ্রা আনছে, ফল ফল আনছে, গিলি ফ্রিজে রাখি, এটা হইতে থাক। তো এখানে আমি আলু নিছি আর চিকেন নিছি। মশলাটা কষানো হয়ে গেছে। আবার সব ধরনের সিদ্ধ চালটা রান্না করতে যাবেন না, কারণ আমি যেটা নিছি এটা সিদ্ধ চালটা অনেক ভালো। আপনি যা রান্ধেন, পোলাও রান্ধেন, বিরিয়ানি রান্ধেন, যা রান্না করেন এই চালটা খাওয়ান যায়, অনেক স্বাদ। এই চালটা অনেক ভালো। আমি অনেকবার মনে হয় এই দেখাইছি, আপনারা ট্রাই করে দেখবেন। এটার কি দাম বেশি, এখানে বিশ কিলোর দাম দুইশো মনে হয় পঁচাত্তর টাকা অফারে। দুনিয়াটা যেন সব দেশটাই ধ্বংসের পরিণত হইতাছে দেখা যাইতাছে। এখানে এক মাসের মধ্যে গেছে মাসে এই গেছে মাসে এক ঘটনা ঘটছে, এখন আরেক ঘটনা ঘটছে। তো যখন এক পাকিস্তানির মাইরা ফেলাইছে, মাইরা পাকিস্তানিরা রাত গলা কাইটটা কিসে বইরা অন্য জায়গায় নিয়ে ফেলাইছে গেছে মাসে। এই মাসে আবার ফ্যামিলি এক ফ্যামিলির তিনজনরে কাতল করছে, এক ফ্যামিলির তিনজনরে গাড়ির ভিতরে কাতল করছে। এইভাবে চলছে। এখন এদিক দিয়েও একটু একটু ই হয়ে যাইতেছে, মানুষ কি যেন হয়ে যাইতেছে দুনিয়াটা বলার মতো না। পরে পাকিস্তানের পাইছে না কে করছে, লাইকিন তার ওই হাত আর মাথাটা পাইছে, কল্লাটা পাইছে কিসের মধ্যে, কারণ তার কোনো প্রমাণ পাওয়া যাবে না, উগিল যে কাইটে নিয়ে গেছিল এর জন্য। তাই বললাম আমাগো দেশে তো চলে, সব দেশে এরকম এরকম চলতেছে। খুবই সুন্দর একটা বাসনা ছড়ছে। এখানে চিকনই দিছি, আবার ইয়েও দিছি। চিকেনের হাত পাওয়া আসছিল কিছু, পাও খায় না এই দেশে, হাতরা আসলো। এখানে বলে পাও খাওয়া হারাম, এরা তো খায় না, হাতও খায় না, পাও খায় না, চামড়াও খায় না। তো এটা হইতে থাক।
অনেক টেস্ট করেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটু দই দিয়ে দিছি, দই তো বড় এর জন্য আমি ফিরতে দিছি বাটিতে করে নিয়ে একটু। তো একটু নেড়ে দিম, একটু পানিটা ইয়ে তারপরে নেড়ে দিব। এখানে আমি লেমন আর পুদিনা পাতার আচার আসির বানাবো, শরবত কাসির বলে। একটা সেভেন আপ ঢেলে দিব, খুব স্বাদ হয় সেভেন আপ দিলে। সুক্কার একটা বিরিয়ানি পোলাও রান্না করলে চালটা ভিজাই রাখলে অনেক সুন্দর হয় পোলাওটা। খিচুড়ি ভাত এই দুবাইতে চাল ভিজাই না ছাড়া রান্না করে না। চাল ভিজাই রাখে, কেউ এক ঘন্টা ভিজাই রাখে, কেউ সকালে উঠে ধুইয়া ভিজাই রাখে, এরকম করে। এই দেশে ভিজাই না ভিজাইলে চালটা ভেঙে যায় ভাতরা। আমি আর কি এইটা একটু বাইজা নিলাম। গরম পানি দিয়ে দিছি, সেভেন আপ, এটা জুস আসির বাস। এখন এটা এটা খাইতে অনেক টেস্ট হয়, একবার ট্রাই করবেন। তো ওদিকে আসিরও হয়ে গেছে, পোলাও হয়ে গেছে। একটু নরমই রান্না করছে আজকে। এটা বাটাটা দিয়ে দিয়েছিলাম গলার জন্য। ঘি আমি তেমন একটা পছন্দ করি না।
এটা একটু বাটা একটু ব্যবহার করি, বাস শেষ। মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এখন দিয়ে দিলাম একবার নর্মাল, যাতে বাতাসটা না বাইরে ঠান্ডা হয়ে যায়, যে গরম থাকবে রাত পর্যন্ত। এইটা এইভাবে গ্যাসের ভিতরে থুয়ে দিলে তো আর বাতাস ঢুকতে পারবো না। ওটার ভিতরে থুয়ে দিন, বাতাস ঢুকবো না, গরম থাকবো একবার রাত পর্যন্ত।